এর রিজিক বাড়ায় দাও। বলি সুবহানাল্লাহ। দেখেছেন? আর এই ছোট্ট বিড়াল আপনি দেখবেন, আপনি মাছের কাঁটা দিলেন, খাওয়ার সময় শুধু মাছের কাঁটাটা দিবেন, বিড়াল আপনার এত ভক্ত হয়ে যাবে যা কল্পনার বাইরে। ঠিক কিনা? কার কার বাড়িতে বিড়াল আছে? বিড়াল আছে না? আপনি দেখবেন সামান্য মাছের কাঁটা খাওয়ার কারণে আপনার পিছন পিছন ঘোরে, আপনার গোলামি করে। সামান্য কি খাওয়ার কারণে? মাছের কাঁটা খাওয়ার কারণে আপনার পিছনে পিছনে ঘোরে। আপনি যদি বলেন ওখানে থাক, ধারে কাছে আসবি না, বিড়াল কথা শোনে। আপনি যদি খাবার খুলেও রাখেন, সেই খাবারে ওই বিড়াল মুখ দেয় না। দেয়? যেগুলো দুষ্ট বিড়াল অন্য এলাকা থেকে আসে, ওই বিড়ালগুলো মুখ দেয়। কিন্তু আপনার বাড়ির যে বিড়ালটা আছে, যে বিড়ালটাকে আপনি লালন পালন করেন, সামান্য মাছের কাঁটা খাইতে দেন, ওই বিড়ালটা কখনো আপনার খাবারে হাত দেবে না, মুখ দেবে না। দেবে নাকি? দেয়, দেখেছেন? দেবে না, বরঞ্চ আপনার ওইটা পাহারা দেয়। আপনি ঢেকে রাখেন নাই, ও চাইলে ওই খাবারে কি করতে পারতো? মুখ দিতে পারতো, কিন্তু মুখ দেয় না। এই কারণেই দেয় না যে আমি তার গোলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাকে তার গোলাম হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাইছে। তাই ভাই আমরা চিন্তা করি, যদি পশু পাখি কীট পতঙ্গ আমাদের কথা শুনে আমাদের গোলামি করে, তাহলে আমাদেরকে গোলামি করতে হবে কার? আল্লাহ তাআলা। তাহলে গোলামি করব কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমরা ইবাদত করবে একমাত্র কার? জোরে বলেন কার? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। যদি আল্লাহ তাআলার ইবাদত করি, তাহলে সমস্ত দুনিয়া আমার ইবাদতের জন্য পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব, আর সারা দুনিয়া, সারা পৃথিবী আমার জন্য কি হয়ে যাবে? গোলাম হয়ে যাবে। আপনি দেখেন দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে যারা গরিব, টাকা পয়সা নাই, অসহায়।
এত বছর বয়স
যাদের টাকা পয়সা আছে তাদের গোলাম হয়ে যায়, যায় কি যায় না? অনেক ধনী আছে যে তাদের বাড়িতে গোলামের অভাব নাই।
স্পিড নাই স্পিড নাই।
গোলামি করে কে? যারা গরিব মানুষ, অসহায়, তারাই গোলামি করে। কেন করে? তার বাড়িতে গেলে কিছু খাবার পাওয়া যায়, কিছু টাকা পয়সা পাওয়া যায়, এই জন্য গোলামি করে। সারা দিন ভর ওই বড় লোকের বাড়িতে কি করে? কামলা দেয়। দিন শেষে কিছু খাবার পায়, কিছু টাকা পায়, এই জন্যই বড় লোকের বাড়িতে কি করে?
কামলা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে তোমরা দুনিয়ার মধ্যে কামলা দাও। কার কামলা দিবেন? আল্লাহ তাআলার কামলা দেন, ইবাদত করেন, নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, যেগুলো ইসলামের বিধিবিধান এগুলো মেনে চলেন, তাহলে এর বিনিময়ে তোমরা আখিরাতে পাবে কি? জান্নাত। বলি সুবহানাল্লাহ। যেরকম দুনিয়ার মধ্যে গোলাম সারাদিন ভর খাটার পর কিছু টাকা পায়, কিছু হাদিয়া পায়, কিছু খাবার পায়, তেমনি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষকে পাঠাইছেন গোলামি করার জন্য। কি আল্লাহ তাআলার কথা মতো দিনভর চলি, তাহলে ওই হাসর মাঠে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই রকম জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন যে তুমি জান্নাতে চলে যাও, আজকে যা খাবে সব কিছুই তোমার জন্য উন্মুক্ত। বলি সুবহানাল্লাহ। তুমি যেখানে মনে চায় সেখানে ঘোরাফেরা করো, তোমার কোনো বাধা নাই, যা মনে চায় তাই করো, এটা জান্নাত তোমার জন্য উন্মুক্ত। বলি সুবহানাল্লাহ। এই জান্নাতে যাবে কারা? যারা আল্লাহ তাআলার ইবাদত করবে, যারা আল্লাহ তাআলাকে প্রভু হিসাবে মানবে। না এখানে ইহুদি খ্রিস্টানরা যাবে? হ্যাঁ, জান্নাতে যাবে কারা? ইমানদার যারা, ইমানদার যারা তারাই যাবে জান্নাতে। আর যাদের ভিতরে ইমান নাই তারা জান্নাতে যাইতে পারবে না। আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? কে কে চাই না ইনশাআল্লাহ দেখি তো। সবাই চায়। সবাই কি চাই? সবাই জান্নাতে যাইতে চায়, কিন্তু জান্নাতের কাজ সবাই করি না। আমরা শুধু গুনার মধ্যে লিপ্ত, যেদিকে তাকাই শুধু গুনাহ আর গুনাহ, ভালো কিছু দেখতে পাই না। পাই নাকি? আপনি রাস্তা দিয়ে যাবেন, দেখবেন যে বেহায়া বেহায়াপনা মহিলারা রাস্তা দিয়ে চলাফেরা করে, ওদের দিকে তাকালেও গুনাহ হয়ে যায়, যায় না? এমন ভাবে সাজুগুজু করে যা দেখলে ইমান নষ্ট হয়ে যায়। আবার এমন একগুলো বোরখা বের হয়েছে, টাইট ফিটিং বোরকা। কি বোরকা? টাইট ফিটিং বোরকা, কোথায় কি আছে সব কিছু দেখা যায়। যায় কি যায় না? মনে হয় আপনারা দেখেন না, খালি হুজুর দেখে। হ্যাঁ, তাহলে ওখানে কি আমাদের সওয়াব হয় না গুনাহ হয়?
আপনি আমি যদি ঠিক হই, আপনার আমার স্ত্রী, আমার মেয়ে, আমার মা, আমার বোন, তারা ভালোভাবে চলবে। আপনি আমি যদি ঠিক না হই, তাহলে ওই টাইট ফিটিং বোরকা পরেই তারা চলাফেরা করে বেড়াবে। অনেক সময় মেয়েরা রন্না এমন ভাবে দেয়, মনে হয় যে গলায় একটা রশি ঝুলাইছে।